আসসালামু আলাইকুম গাইস, আবারও আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আমি এলিজা। তো গিয়েছিলাম এক জায়গায় দাওয়াত খাইতে, তো কি কি দিয়ে আমাদেরকে খাওয়ালো সেগুলা এই যে দেখতেই পারতেছেন। তো একটা মজার বিষয় হলো, দাওয়াত খাইতে আসার সময় রাস্তায় এক পাগলের সাথে দেখা। তো ভিডিওটা কেউ কাটবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিডিওর শেষে মজা আছে। তো পাগল বলতেছিলাম, তো সে রাস্তায় দেখে আমাকে দেখে চিনে ফেলতেছে আর বলতেছে, এলিজা এলিজা দাঁড়াও, তোমার সাথে ভিডিও করব। তো ভিডিও করার কথা বলে আমি ক্যামেরা ধরেই রাখছি, কিন্তু সে খালি দৌড় পারতেছে, কয়টাই বলে ভিডিও করতে হবে। তো যেহেতু মানুষটার মাথায় সমস্যা, সেই জন্য এরকম করতেছিল। তো এদিক দিয়ে দেখতেছেন আমাদের জন্য কত কিছু রান্না করা হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ এখন।
আইনে বহুত টাইম ধরে বিল দৌড়াদৌড়ি করতেছুন কে লিগা? হয় ন আইন কারণ কি হইতাছে মানে বুঝতেছি না। হ্যাঁ ট্রেডিং হইতাছে বলে। আল্লাহ কর বান্ধু, পাগলা হুজুর একবার পাগলা হয়ে গেছে।
তো এই যে লোকটাকে দেখতেছেন, তার কথাই বলতেছিলাম পাগল বলে। তো তার মাথায় একটু সমস্যা আছে, তার জন্য এরকম করে বাচ্চাদেরকে নিয়ে খেলা করতেছে।
এই যে আসিয়া তার আঙ্কুলের সাথে চলে যাইতেছে। তো আমরা অনেক পিছনে পড়ে আছি, সবাই গিয়েছিলাম দাওয়াত খেতে গিয়েছিলাম। তো বিলের মাঝখানে এখানে এই যে রোয়া ধান বাচ্চা কাচ্চারা এগুলা ক্ষেত লাগাইছিল, তো অনেক সুন্দর হয়েছে ক্ষেতগুলা। এই যে গরু ছাগলে খেয়ে ফেলছে আদা আদা। এটা কিন্তু আসিয়া তার আঙ্কুলের সাথে একবারে পুরো মিল হয়ে গেছে। দেখেন তাদের ড্রেস, তিনজনের এক কালারের ড্রেস, একবারে সেম সেম তাদের ঈদের ড্রেস এগুলা। তো বাড়ির কাছাকাছি চলে আসছি, দাওয়াত বাড়িতে ঢুকতেছে তারা। এদিক দিয়ে আরো মেহমানরা আসতেছিল, তাদেরকে সবাইকে নিয়ে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, তো দাওয়াত
ওই দিক দিয়ে পাগল লোকটাকে রেখে আমরা চলে আসছি, যেহেতু সে শুধু দৌড়াদৌড়ি করতেছে বাচ্চাদেরকে নিয়ে, সেই জন্য আর ওইখানে থাকি নাই, চলে আসছি তাড়াতাড়ি করে। তো চলে আসলাম প্রায় বাড়ির কাছাকাছি, এখন আমাদের বাড়িতে আসি নাই। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর এই যে আমাদের ম্যাম একবারে সাজুগুজু করে ফেলছে। যাইতেছো গা? যে একজন আরেকজনকে চশমা পিন্দিয়ে দিতেছে। দেখে মানে চশমা না এমনি দাঁড়া। ওয়াও মাশাআল্লাহ খুব সুন্দর। চলো এখন বাড়িতে যাই গা, আমরা আমাদের বাড়িতে যাই গা। এদিক দিয়ে ছোটখাটো দোকানের মধ্যে ঢুকলাম, ময়না বলে মজা খাবে। ওই বাবা এই যে দাঁড়িয়ে আছে, কোনটা খাবা? মজা লইছ? এই যে মজা লইছে তোরা। আবুল হাসিম নাকি? আল্লাহ এইভাবে।